তুমি কে, আমি কে, হাদী হাদী, আমরা সবাই হাদীর ভাই, হাদীর হত্যার বিচার চাই। ঠিক এরকম একটা স্লোগান 2016 সালে আমিও দিছিলাম, আমরা সবাই তনুর ভাই, তনুর হত্যার বিচার চাই। মনে আছে? বাংলাদেশ সোনার ছেলেরা আমাদের কুমিল্লার ক্যান্টনমেন্টের ভিতরে তনুকে ধর্ষণ করার পর হত্যা করা হয়। এই ঘটনার সাথে হয়তোবা ক্যান্টনমেন্টের ঊর্ধ্বতন কর্মকর্তা, লেফটেন্যান্ট কর্নেল, কর্নেল, মেজর, সিপাহী বা যেই সেনাবাহিনীর কোনো বড় কর্মকর্তা বা ছোট কর্মকর্তা জড়িত, কিন্তু এখনও পর্যন্ত 2025 সালে আসার পরও এটার কোনো চার্জশিট বা আসামি ধরার দূরের কথা, কোনো চার্জশিটই দেয় নাই কারা এই ঘটনাটা ঘটছে। সেনাবাহিনীর ক্যান্টনমেন্ট এমন একটা গুরুত্বপূর্ণ জায়গার ভিতরে ধর্ষণ করার পর হত্যা করে। তনুর বাবা কিন্তু একথাটা বলেছিল যে সকল সেনাবাহিনীকে ধরার দরকার নেই, যে সকল সেনাবাহিনীর কর্মকর্তারা আমার মেয়ের ধর্ষণ এবং হত্যার সাথে জড়িত শুধুমাত্র তাদেরকেই ধরে আইনের আওতায় আনা হোক, কোনো কিছুই করে নাই। এরপরে আসুন তা আবরার ফাহাদ, বুয়েটের আবরার ফাহাদ শুধুমাত্র একটা ফেসবুক পোস্টের কারণে ছাত্রলীগের নেতারা কিভাবে নির্মমভাবে নির্যাতন করে হেরে হত্যা করে, পরবর্তীতে সবাইকে ধরে রায় দেয়, কোনো কার্যকর হয় নাই। এরপরে আসুন মেজর সিনহা হত্যা, ওনাকে কিন্তু ওসি প্রদীপের নির্দেশে এসআই লিয়াকত হত্যা করে, চারটা গুলি করে, তাদেরকে কিন্তু ধরে, কিন্তু রায় দেয়, ফাঁসি দেয়, কিন্তু এখনও কার্যকর হয় নাই। এরপরে আসুন চিন্ময় কৃষ্ণ, এই যে ইসকনের নেতা, ওনার আইনজীবী আলিফ ভাইকে জবাই করে হত্যা করে, আসামি ধরে রায় দেয়, কিন্তু কার্যকর হয় না। এরপরে দেখুন এই যে 2012 সালে সাগর রুনি, সাংবাদিক সাগর রুনি, আমাদের বাংলাদেশের সাংবাদিক বলতে নাই, সব হলো স্বার্থলোভী। এই যে সাংবাদিক সাগর রুনিরে নিজ বাসার ভিতরে কিভাবে হত্যা করে, এটারও কোনো কিন্তু বিচার হয় নাই। তারা আছে কোথায় বাতাবি লেবু ভালো হয়েছে, কোথায় পরিমণির ব্রা প্যান্টি ফিনছে, কোথায় নুসরাত ফারিয়া কি হয়েছে না হয়েছে, কি খাইছে, পূর্ণিমায় কি খাইছে, ওই সংবাদ ভালো প্রচার করতে পারে। অথচ নিজের সাগর রুনি হত্যার তারা তদন্ত করে এখনও পুলিশ তো তদন্ত করবে, সাংবাদিকরাও কিন্তু মুখ ফুইটা কোনো কিছু করে না যে কারা কি জড়িত। বা দেখা গেছে অনেক সময় অনেক সাংবাদিক এই যে জুলকারনাইন সাইন, এই যে আল জাজিরার সাংবাদিক এই হাদী হত্যাটার সম্পূর্ণটা হ্যাঁ ঘুরাই লাইছে, ঠিক আছে। এটা কিন্তু আমি আপনি আমরা সবাই দেখছি, হ্যাঁ এটার ভিতরে জড়িত আমার বিশ্বাস। কেননা হ্যাঁ এত তথ্য কীভাবে পায়, ফেসবুকের হোয়াটসঅ্যাপের ইয়া করে হ্যাঁ ছবি নিয়ে আইছে, খুনি তারা ইয়া করছে এবং ভারতে পাচার হয়ে চলে গেছে, হ্যাঁ এটার সাথে জড়িত। এবং আমাদের বাংলাদেশের গুরুত্বপূর্ণ ব্যক্তিরাও এই হাদী হত্যার সাথে জড়িত। তনু হত্যার বিচার যেমন হয় নাই, হাদী হত্যারও বিচার হবে না।
আজকে এই 2 জানুয়ারি 2026 সালে আমি এই ভিডিওটা বানাইতেছি। এই হাদী হত্যার বিচারও আমরা পাবো না। ওই সময় বলতাম যে শেখ হাসিনা আছে, এটা করে এটা করে বিচার করে না। এখন তো শেখ হাসিনা নাই, এখন কেন বিচার হয় না? এখন বিচার হয় না কেন? আমাদের দেশ শুধুমাত্র নিজের স্বার্থ, বড়লোক বা ধনীর জন্য কোনো বিচার নাই, আছে শুধু গরিবের জন্য বিচার। তারপর আসেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের তোফাজ্জলরে খাবার খাওয়াইয়া কিভাবে পিটাইয়া মারছে, এটারও কিন্তু বিচার হয় নাই। এরপরে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের শামীম, সে সাবেক ছাত্রলীগের নেতা ছিল, তাই বলে গণপিটুনি দিয়ে মারবে, এবং বিএনপির পদধারী নেতারা কিন্তু হারে মারছে গণপিটুনি দিয়া, এটারও কিন্তু বিচার কোনো হয় নাই। তারপর আছে আপনার আরেক ছাত্রলীগের সাবেক নেতা মাসুম, এর আগে তারে ধইরা একটা ফাও কাটিয়া দিছে এবং ওনার ওয়াইফ ডেলিভারি সিজারের মাধ্যমে ডেলিভারি হয় এবং বাচ্চার জন্য দুধ আনতে না ওষুধ আনতে গেছিল, রাস্তায় ধইরা হেরে গণপিটুনি দিয়ে মেরে ফেলে এই যে ছাত্রলীগের নেতা মাসুম। আরে ছাত্রলীগ করুক বা যেই করুক, অন্যায়ভাবে তো আপনি এভাবে মারতে পারেন না। ছাত্রলীগ করছে ভালো কথা, হে যদি অন্যায় করে তারে অবশ্যই বিচার করা হইব। এই যে শহীদ হাদী ভাই কিন্তু বলছিল যে আমি আমার শত্রুর সাথেও ইনসাফ চাই, আমি আমার শত্রুর সাথেও ইনসাফ চাই। সে আমার শত্রু হইতে পারে ঠিক আছে, কিন্তু তার অন্যায় যদি বেশি হয় তার অন্যায় অনুযায়ী তার বিচার করতে হবে। সে ছাত্রলীগ করছে এজন্য গণপিটুনি দিয়ে মেরে ফেলতে হবে, এটা কিন্তু না, এটা কিন্তু দেশের বিচার না। এরপরে আসেন আমাদের দেশে যে ব্যবসায়িক সোহাগরে মারছে, এখানেও কিন্তু বিএনপির বা অনেক জড়িত। এছাড়া আমাদের দেশে এই লুটপাট, এই টেন্ডারবাজি, সাদাবাজি, মামলা বাণিজ্য এগুলো করতে আছে, এগুলোর বিচার কিন্তু বা ধরতেও আছে না, বিচারও করতেছে না। তারপর আসুন আলোচিত এই যে মাগুরার ৮ বছরের শিশু আসিয়ারে ধর্ষণ করা হত্যা, তারপর এটা সে চিকিৎসাধীন অবস্থায় মারা যায়, তারও কিন্তু আসামি ধরে রায় দেয় কিন্তু কার্যকর হয় না। তো সর্বশেষ এতটুকুই বলবো, আগামী দিনে যদি আপনার বোন, আপনার বাপ মা, আপনার আত্মীয় স্বজনের সাথে কোনো ঘটনা ঘটে, যদি সামর্থ্য থাকে আইনের কাছে যাবেন না, নিজের বিচার নিজেই করবেন। মাথায় মনে রাখবেন, আগে যে ঘটনাগুলো বলছি এগুলার কোনোটারই বিচার হয় নাই, সুতরাং আপনার আমার এটারও বিচার হবে না। যদি পারেন নিজের বিচার নিজেই করতে হবে, এছাড়া আমাদের বাংলাদেশে আর কোনো পথ বা সমাধান নেই। সালামু আলাইকুম।